বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কোনো ভূমিকা ছাড়াই, যেহেতু মাগরিবের নামাজ সন্নিকটে, আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের কারা নির্যাতিত মজলুম নেতা, উনি উপস্থিত হয়েছেন। রাজানগর ইউনিয়নবাসীর সৌভাগ্য। এর জন্য আমি কোনো অ্যাড্রেস না করে, কোনো ভূমিকা না দিই আপনাদেরকে প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এই রাজানগর ইউনিয়নের মাত্র কয়েকদিনে, 4-5 দিনও না, তাদের দিন রাত মেহনতে করে আপনাদেরকে সমবেত করেছেন। আমাদের আজকের আমাদের কারা নির্যাতিত মজলুম নেতা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং আমরা শুনবো। আমি একটা কথা বলতে চাই, আমরা সবাই প্রত্যেকে সবার বক্তব্য আপনারা শুনেছেন, দিরাইবাসী অবহেলিত, বঞ্চিত, বিগত 54 বছর থেকে আমরা জুলাই আগস্টের বিপ্লবে নূতন সূর্য উদয় হয়েছে। এই সূর্য, এই বিপ্লবকে সম্মিলিতভাবে আপনারাই ধরে রাখতে হবে। আজকে এই বিপ্লবের ফসল আপনারা ভোগ করতে হবে। আর যেন দিরাইতে কোনো হাবিল কাবিল না আসে, আর কোনো স্বৈরাচার না আসে, এই প্রতিজ্ঞা কি আপনারা করতে পারবেন? তাহলে আজকে রাজানগরবাসীকে শপথ নিতে হবে, যোগ্য ব্যক্তিকে রাজানগর ইউনিয়নের চেয়ারম্যান বানাবেন, যোগ্য ব্যক্তিদেরকে, আল্লাহওয়ালাদেরকে আপনারা প্রতিনিধি বানাবেন, মেম্বার বানাবেন। সেই ওয়াদা যদি নিতে পারেন, তাহলে আমাদের আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আল্লাহওয়ালাদের বাংলাদেশ। এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা অনেক তন্ত্র মন্ত্র অনেক দেখেছি, অনেক মানুষ আমাদের কাছে এসেছে। বিগত 54 বছর আমরা অবহেলিত, বঞ্চিত। এর জন্য আগামীতে যদি আমাদের দিরাইবাসীর মুখে হাসি ফোটাতে হয়, তাহলে ঐক্যবদ্ধভাবে যারা আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার উলামায়ে কেরামের নেতৃত্বে প্রতিটি পাড়া মহল্লায় দুর্গ গড়ে তুলুন। ঐক্যবদ্ধভাবে দিরাই শহরকে আমরা পরিবর্তন করবই, পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন তো? তাহলে বুকে হাত দিয়ে, বুকে হাত দিয়ে বলেন, ইনশাআল্লাহ। আমরা অনেক কিছু দেখেছি, আমরা জমিয়তে উলামায়ে ইসলাম এবং যারা ইসলামের, আমরা এখন পর্যন্ত কিছু দেখি নাই। আমি আপনাদেরকে যদি ইসলামের কিছু দেখতে হয়, তা আগামী বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। আলেম ওলামাদের বাংলাদেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ভাইরাও যে সুখে শান্তিতে থাকতে পারবে, এই প্রতিজ্ঞা আমি, এই ওয়াদা আপনাদেরকে দিতে পারি।
একবার দেখেন না, একটু দেখা, অনেক কিছু দেখছেন। আমাদের তো, আমাদের দাদা তো অনেক, এরপরে কাকিমাও আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা তো কিছু পাই নাই। কি কি আমাদের বরাদ্দ আমি সব লুটে ফুটে খায়। এইবার 4 মাসে বুঝলাম সব লুটে ফুটে খায়, গরিবের কিছু দেয় না। আমরা অসহায় কৃষক শ্রমিক ভাইরাও অসহায় লোক বসে আছে,
তাদের হক তাদের জন্য বরাদ্দ হয়। এই সমস্ত লুটেরা লুটে ফুটে খায়, আমরা দিতে একা হতে দেব না, দেব না, দেব না।
তাহলে আসুন, তাহলে আসুন, ওয়াদাবদ্ধ হই, এই সমস্ত লুটেরাকে বাদ দিয়ে আমরা আমাদের যোগ্য যোগ্য লোককে আমরা নেতৃত্ব বসাবো। আর আমি আপনাদের সন্তান, এই এলাকার রাজানগর ইউনিয়নবাসীকে ঘোষণা করতে চাই, আপনারাও অনেক চেয়ারম্যানকে দেখেছেন, আমাদের আশিকুল ইসলাম, সে প্রবাস থাকে, দেশের টানে ছুটে আসে। আমি তাকে আগামীতে আপনাদের ইউনিয়নের প্রতিনিধিত্ব করার জন্য আমরা তাকে বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা তো সবাই তার সহযোগিতা করবেন। আল্লাহ যেন আমাদের কবুল করেন। আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, এর জন্য সময়ের অভাবে আমাদের অনেক বলার ছিল, কিন্তু বলতে পারি নাই। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।